ইলেভেনের ছাত্রছাত্রীরা, সামনে তোমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা রয়েছে। সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় বাংলা সাবজেক্টে তোমাদের পঞ্চতন্ত্র প্রবন্ধ রয়েছে। সেই প্রবন্ধের ভেতরে কয়েকটি প্রবন্ধ রয়েছে, তার মধ্যে একটি প্রবন্ধ হচ্ছে বই কেনা। সেই বই কেনা প্রবন্ধ থেকে দুই মার্কের, তিন মার্কের ও পাঁচ মার্কের প্রশ্ন আসবে। তো দুই মার্কের কোন প্রশ্নগুলি ভেরি ইম্পর্টেন্ট বা কোনগুলি আসতে পারে সেই নিয়ে আজকের এই বিশেষ ভিডিও তোমরা দেখে নাও। সেকেন্ড সেমিস্টার পঞ্চতন্ত্র বই কেনা প্রবন্ধ, দুই মার্কের কোশ্চেন। প্রথম যে প্রশ্নটি তোমরা দেখতে পাচ্ছ এক দাগে, কিন্তু আমার মনের চোখ তো মাত্র একটা কিংবা দুটি নয়। মনের চোখ বলতে বক্তা কি বুঝিয়েছেন লেখো। মনের চোখ বলতে বক্তা এখানে মানুষের অন্তর্দৃষ্টিকে বুঝিয়েছেন, অর্থাৎ তোমার মনের ভেতরে যে চোখ, যে অন্তর্দৃষ্টি দেখবার যে চোখ মনের ভেতর থাকে, সেই মনের চোখ বলতে বক্তা এখানে মানুষের অন্তর্দৃষ্টিকে বুঝিয়েছেন। জ্ঞান বিজ্ঞানের সঙ্গে নিত্য নতুন পরিচয়ের মধ্যে দিয়েই এই অন্তর্দৃষ্টি জেগে ওঠে। জ্ঞান এবং বিজ্ঞান এর সঙ্গে যে আমাদের নিত্য নতুন যে পরিচয় ঘটছে তার মধ্যে দিয়ে কিন্তু এই অন্তর্দৃষ্টি আমাদের মধ্যে জেগে ওঠে। এটাকেই বলা হয়েছে মনের চোখ। এরপরে দুই থেকে বলা হয়েছে চোখ বাড়াবার পন্থাটা কি। পন্থা মানে হচ্ছে উপায়। এখানে চোখ বলতে কি বোঝানো হয়েছে? চোখ বলতে মনের চোখ বা অন্তর্দৃষ্টির কথা বলা হয়েছে। বারবারই বলা হচ্ছে যে চোখ বলতে মনের চোখ অর্থাৎ অন্তর্দৃষ্টির কথা বলা হয়েছে। ভেতরে যে মনে দিয়ে যে দেখার যে চোখ, সাধারণভাবে আমরা যেটা দেখি সেটা স্বাভাবিক চোখ দেখানো হচ্ছে, কিন্তু অন্তর্দৃষ্টির চোখের কথা এখানে বলা হয়েছে। লেখকের মতে কিভাবে তার বৃদ্ধি সম্ভব? লেখকের মতে চোখ বাড়ানোর পথ হচ্ছে তোমার দুটি। একটা হচ্ছে বই পড়ো, মানে বই পড়া, আর দ্বিতীয়টা হচ্ছে তার জন্য দরকার বই কেনার প্রবৃত্তি, অর্থাৎ আমাদেরকে বই পড়তে হবে বা বই পড়া। আর সেই বই পড়ার জন্য কি করতে হবে, দরকার হচ্ছে কি বই কেনার একটা প্রবৃত্তি তৈরি করতে হবে, যে আমার বই কেনার ইচ্ছা জাগাতে হবে। এই দুটি পথ বা রাস্তা কিন্তু হচ্ছে চোখ বাড়ানোর দুটি পথ। এরপরে আমরা তিন দাগে প্রশ্নটি দেখে নেব। তিন দাগে দেখতে পাচ্ছ লেখা রয়েছে কথাটা যে খাঁটি, কোন কথাটি খাঁটি? আনাতল ফাঁস বলেছেন যে তার মাথার চারিদিকে যদি মাছির মতো চোখ বসানো থাকতো, মাছির যেমন অনেকগুলো চোখ, তো মাথার চারিদিকে যদি তার মাছির মতো চোখ বসানো থাকতো, তাহলে দিগন্ত বিস্তৃত যে সুন্দর যে পৃথিবী, সেই পৃথিবীর সম্পূর্ণ সৌন্দর্য তিনি একসঙ্গে দেখতে পেতেন। মানে চারিদিকে চোখ বসানো থাকলে পৃথিবীর চারিদিকে যে সৌন্দর্য তিনি দেখতে পারতেন বা উপভোগ করতে পারতেন। এই কথাটাকেই লেখক কিন্তু খাঁটি কথা বলেছেন। কাজে শেষ পর্যন্ত বাকি থাকে বই। চার দাগে যে প্রসঙ্গে লেখক একথা বলেছেন যে নিজের নিজের ভাষায় লেখো। উত্তর হচ্ছে সমস্ত দুঃখ কষ্ট থেকে নিজেকে মুক্ত রাখার জন্য প্রয়োজন মনের ভেতরে একটা অন্য পৃথিবী তৈরি করে নেওয়া। তোমার দুঃখ কষ্ট থেকে তুমি মুক্তি পেতে চাইলে তোমার মনের ভেতরে একটা পৃথিবী তৈরি করতে হবে অন্যরকম। আর ওই পৃথিবী তৈরি হতে পারে দুটো উপায়, দুটো রাস্তা আছে। একটা হচ্ছে দেশ ভ্রমণ করো, চারিদিকে ঘুরে ঘুরে বেড়াও, আর দ্বিতীয়ত হচ্ছে তুমি বই পড়ো। কিন্তু দেশ ভ্রমণ করার মতো সামর্থ্য স্বাস্থ্য যেহেতু সকলের থাকে না, সামর্থ্য মানে টাকা পয়সা লাগবে এবং স্বাস্থ্য, তোমার শরীর ঠিক থাকতে হবে, সেটা থাকে না অনেকেরই। তাই তাই বই থাকে শেষ এবং একমাত্র উপায়। তাহলে বই হচ্ছে আমার একমাত্র শেষ এবং একমাত্র উপায় যেটার মাধ্যমে আমি চারিদিকের বিষয়বস্তু সম্পর্কে আমি জানতে পারবো। এই প্রসঙ্গে লেখকের এই মন্তব্যটা করেছেন লেখক।
এরপরে পাঁচ দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে আর কলমের আশ্রয় তো পুস্তকে, কলমের আশ্রয় কোথায়? পুস্তকে, বইয়ের ভেতরে। মন্তব্যটি প্রসঙ্গে আলোচনা করো। সৈয়দ মুজতবা আলীর মতে মুসলমানের পরম গ্রন্থ কি? কোরআন শরীফ। সেই কোরআন অর্থাৎ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আছেন, সে হজরত মুহাম্মদ সর্বপ্রথম যে বাণী শুনতে পেয়েছিলেন তাতে আছে আল্লামা বিল কালমি, অর্থাৎ আল্লাহু মানুষকে আল্লাহু আল্লাহ সরি আল্লাহ মানুষকে কলমের মাধ্যমে জ্ঞান দান করেছেন। আল্লাহ কি করেছেন? মানুষকে কলমের মাধ্যমে জ্ঞান দান করেছেন। আর এই যে বই, এই বই ছাড়া কিন্তু সেই কলমটা হচ্ছে তোমার কাছে অর্থহীন। এই প্রসঙ্গে লেখক মন্তব্যটি করেছেন। এবার দেখো দেখাচ্ছে ছয় দাগে, হাই আমার মাথার চতুর্দিকে যদি চোখ বসানো থাকতো, কে কথা বলেছেন, তাহলে কি ঘটতো? আলোচ্য কথাটি বলেছেন বিখ্যাত ফরাসি লেখক অ্যানাতল ফ্রান্স। অ্যানাতল ফ্রান্স বলেছেন আমার মাথার চারিদিকে যদি মাছির মতো চোখ বসানো থাকতো, এই কথাটা বলেছিলেন তিনি। তাহলে কি ঘটতো? ফ্রান্সের মতে হচ্ছে মাথার চারিদিকে যদি চোখ বসানো থাকতো তাহলে দিগন্ত বিস্তৃত যে পৃথিবী, চারিদিকে পৃথিবীর যে সৌন্দর্য, তাহলে তিনি সেটা একসঙ্গে দেখতে পাতেন চারিদিকে যদি চোখ বসানো থাকতো। এরপরে সাত দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। মনের চোখ বাড়ানো কমানো তো সম্পূর্ণ আমার হাতে, কে কথা বলেছিলেন এবং কিভাবে তা সম্ভব হয়? অ্যানাতল ফ্রান্স বলেছেন, উল্লেখিত মন্তব্যটা করেছিলেন চারিদিকে যে কমানো বাড়ানো যে ব্যাপারটা, তো জ্ঞান বিজ্ঞানের নতুন নতুন বিষয়কে আয়ত্ত করার মধ্যে দিয়ে এক একটা করে মনের কিন্তু চোখ আমাদের ফুটে উঠতে থাকে। এক একটা জ্ঞান বিজ্ঞান আমরা সময় যত জানবো, যত আয়ত্ত করবো, তত আমাদের একটা করে মনের চোখ ফুটবে। মনের চোখ ফুটবে না, একটা একটা করে আমাদের জ্ঞানের পরিধি বিস্তৃত হবে। মনের চোখ ফোটানো আরও একটা প্রয়োজন আছে। এ প্রসঙ্গে বার্ট্র্যান্ড রাসেলের যে মন্তব্যের কথা লেখক উল্লেখ করেছেন তার নিজের ভাষায় লেখো। বার্ট্রান্ড রাসেল বলেছিলেন যে সংসারের জ্বালা যন্ত্রণা এড়ানোর প্রধান উপায় হচ্ছে মনের ভেতরে একটা নিজস্ব ভুবন তৈরি করে নেওয়া এবং সংকটের সময় তার মধ্যে ডুবে যাওয়া, যখন বিপদ আসবে। যে যত বেশি এরকম ভুবন তৈরি করতে পারবে, সৃষ্টি করতে পারবে, তার জাগতিক যে যন্ত্রণা, জগৎ জুড়ে যে যন্ত্রণা, তার মনের ভেতরে জগৎ জুড়ে যে যন্ত্রণা, সেটা এড়ানোর ক্ষমতা কিন্তু তার ভিতরে তত বেশি বেশি হবে তার ভিতরে। এরপরে যে প্রশ্নটি রয়েছে সেটি তোমরা দেখে নাও নয় দাগে। বাইবেল শব্দের অর্থ, লেখকের মধ্যে বাইবেল শব্দের অর্থ কী? সৈয়দ মুজতবা আলী বাইবেল শব্দের অর্থ বলেছেন বই। তার মতে এ হলো বই পার এক্সেলেন্স, সর্বশ্রেষ্ঠ পুস্তকই হচ্ছে the book, এটাই তিনি বুঝিয়েছেন বাইবেল শব্দের অর্থ। কেতাবের কথা ভোলেননি কে? কেন কেতাবের কথা ভোলেননি? ওমর খয়াম কেতাবের কথা কিন্তু ভোলেননি। খয়াম জানতেন যে একদিন রুটি মদ কিন্তু ফুরিয়ে যাবে, কিন্তু প্রিয়তমার কালো চোখও ঘোলাটে হয়ে আসবে, কিন্তু বই হচ্ছে তোমার অনন্ত যৌবনা। অর্থাৎ রুটি মদ তুমি যেসব খাচ্ছ একদিন ফুরিয়ে যাবে, প্রিয়তমার কালো চোখ তোমার একদিন ঘোলাটে হয়ে যাবে, কিন্তু তোমার যে বই সেটা তোমার হচ্ছে অনন্ত যৌবনা, সারা জীবনই যৌবন থাকবে। তাই স্বর্গের সরঞ্জামের তালিকা তৈরি করতে গিয়ে তিনি এই কেতাবের কথাটা কিন্তু ভোলেননি।
এরপরে নেক্সট যে প্রশ্ন রয়েছে এগারো দাগে, সেটি দেখে নাও। তবে তারা দেবভ্রষ্ট হবে। কারা কেন দেবভ্রষ্ট হবে? সাধারণ মানুষ দেবভ্রষ্ট হবে। মানুষ যদি বইয়ের সম্মান করতে না শেখে তাহলে তারা দেবভ্রষ্ট হবে। মানুষকে বইকে সম্মান করতে হবে, তা নাহলে তারা দেবভ্রষ্ট হবে, দেবতা তাকে মানে সরে আসবে, ভ্রষ্ট হয়ে যাবে দেবতা থেকে। ও গুরুভার আপন স্কন্ধে তুলে নিয়েছিলেন। কার কথা বলা হয়েছে? উল্লেখিত অংশে গণপতি অর্থাৎ গণেশের কথা বলা হয়েছে। তিনি কোন দায়িত্ব তিনি নিয়েছিলেন? তিনি মহাভারত লেখার দায়িত্ব কিন্তু গণেশ তুলে নিয়েছিলেন বা গ্রহণ করেছিলেন, সেই কথা বলা হয়েছে। এরপরে তেরো দাগে দেখো প্রশ্ন রয়েছে, তাই যদি প্রকাশককে বলা হয়, প্রকাশক কি বলা হয়? বই বেশি পরিমাণে বিক্রির জন্য প্রকাশকের বইয়ের দাম কিন্তু কমাতে যদি বলা হয়, এই কথাটা বলা হয়েছে। তার দিক থেকে কী উত্তর পাওয়া যাবে, সেটি কী বলবেন? প্রকাশক উত্তর দিবে যে যথেষ্ট পরিমাণে বি বই বিক্রি না হলে বইয়ের দাম কমানো সম্ভব নয়। যদি বেশি পরিমাণে বই আমার বিক্রি হয় তবে আমার লাভ হবে, তবে আমি বইয়ের দাম কমাতে পারবো। কিন্তু বই যদি বিক্রি না হয়, যদি কম পরিমাণ বই বিক্রি হয়, তাহলে তো আমার দাম কমানো সম্ভব তার পক্ষে সম্ভব নয়, সেটাই তিনি বলবেন। সে বিষয়ে সন্দেহ নেই। কোন বিষয়ে সন্দেহ না থাকার কথা বলা হয়েছে? বইয়ের দাম কমানো হলে অনেক বেশি বিক্রি হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই বলে লেখকের অভিমত প্রকাশ করেছেন। বইয়ের দাম যদি কমানো হয় অনেক বেশি বিক্রি হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই বলে লেখক কিন্তু অভিমত প্রকাশ করেছেন। কিন্তু প্রকাশক তো দাম কমাতে চাইছেন না। এ বিষয়ে প্রকাশকের অভিমত কী ছিল? প্রকাশক বইয়ের দাম কমানোর কথা বললে সে পাল্টা যুক্তি দেয় যে বই যথেষ্ট পরিমাণে বিক্রি যদি আমার না হয়, বইয়ের দাম কিন্তু আমার পক্ষে কমানো সম্ভব নয় বা হয় না। এরপরে পনেরো দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। কিন্তু বাঙালি নাগর ধর্মের কাহিনী শোনে না। এখানে ধর্মের কাহিনী বলতে কী বোঝানো হচ্ছে? প্রতিটি ধর্মে বই কিন্তু বিশেষ গুরুত্ব পেয়েছে, কিন্তু বাঙালি পাঠক সেই বই কেনার ব্যাপারে প্রচণ্ডভাবেই উদাসীন। কেউ সহজে বাঙালিরা বই কিনতে বই পড়তে চায় না। একেই লেখক ধর্মের কাহিনী না শোনা বলেছেন। কথাটার মধ্যে একটুখানি সত্য, কোন কথা সেখানে কি সত্য রয়েছে? বই কেনার কথা শুনে অত কাঁচা পাওয়া কোথায় বাওয়া যে বই কিনবো, বাঙালির মন্তব্যের কথাই কিন্তু এখানে বলা হয়েছে। লেখক এখানে কি সত্য রয়েছে বলেছেন? লেখক এখানে অতি সামান্য পরিমাণে একটা সত্যকে খুঁজে পেয়েছিলেন এবং তা হলো বই কিনতে এখানে পয়সা লাগে। লেখক এখানে অতি সামান্য পরিমাণে একটা সত্যকে তিনি খুঁজে পেয়েছিলেন, সেটা হলো বই কিনতে কিন্তু এখানে পয়সা লাগে। এবারে সতেরো দাগে যে প্রশ্নটি রয়েছে, মার্ক টুয়েনের লাইব্রেরিখানা নাকি দেখবার মতো ছিল। এক লাইব্রেরি পরিচয় দাও, লাইব্রেরিটার পরিচয়। মার্ক টুয়েনের লাইব্রেরিতে মেঝে থেকে একদম ছাদ পর্যন্ত শুধু বই বই, এমনকি কার্পেটের ওপরে অসংখ্য বই একদম স্তূপ আকারে সাজানো হয়েছে। এমন হয়ে পড়ে থাকতো যে সেখানে পা ফেলাই ছিল মুশকিল, শুধু বইয়ের উপরে পা ফেলতে হবে এরকম অবস্থা। মানে স্তূপ আকারে স্তূপকৃত হয়ে এমনভাবে বই পড়ে থাকতো যে পা ফেলা জায়গা নাই, পা ফেলাটাই মুশকিল ছিল তার তার যে লাইব্রেরিতে। একমাত্র বাংলাদেশ ছাড়া, বাংলাদেশ কোন বিষয়ে ব্যতিক্রম? লেখক সৈয়দ মুজতবা আলীর মতে প্রকৃত মানুষ জ্ঞানের বাহন তথা বই জোগাড় করার জন্য অকাতরে অর্থ ব্যয় করে। একমাত্র বাংলাদেশের মানুষরাই কিন্তু সেক্ষেত্রে শুধু ব্যতিক্রম রয়েছে।
এরপরে উনিশ দাগে যে প্রশ্নটা রয়েছে সেটি দেখে নাও। তাই এই অচ্ছেদ্য চক্র, এই অচ্ছেদ্য চক্রটা কি? সৈয়দ মুজতবা আলীর মতে অচ্ছেদ্য চক্রটা হচ্ছে বই সস্তা নয় বলে লোকে বই কেনে না, দাম বেশি বলে কিনতে পারছে না, আর অন্যদিকে লোকে বই কিনছে না বলে বই সস্তা হচ্ছে না। লোক যদি বই কিনতো তাহলে বই সস্তা হতো, লোকে বইও কেনে না আর বই সস্তাও হয় না। সে ঝুঁকিটা নিতে নারাজ। কে কোন ঝুঁকি নিতে নারাজ ছিল? প্রকাশক দেউলিয়া হয়ে যাওয়ার ভয়ে বইয়ের দাম তিনি কমাতে চাইছেন না, কারণ বইয়ের দাম কমালেই তিনি দেউলিয়া হয়ে যাবেন, তিনি লস করবেন, তিনি ক্ষতি হয়ে যাবে তার। এরপরে একুশ দাগে যে প্রশ্নটি রয়েছে সেটি দেখে নাও। খানিকক্ষণ মাথা নিচু করে ঘাড় চুলকে বললেন, কে একই বলে বলেছিলেন? উল্লেখিত অংশে মার্ক টোয়েনের কথা বলা হয়েছে। অযত্নে পড়ে থাকা বিশাল বইয়ের ভাণ্ডারের জন্য এক বন্ধু মার্ক টোয়েনকে সেলফ জোগাড় করতে বললে তিনি বলেছিলেন যে তিনি বই জোগাড় করেছেন বন্ধু বান্ধবের কাছ থেকে চেয়েছে, কিন্তু সেলফ সেভাবে তার তার চাওয়া যায় না, সেলফ সেভাবে চাওয়া যায় না, এর কথাই তিনি বলেছিলেন মার্ক টোয়েন। এরপরে বলছে আমার বেদনাটা সেইখানে। লেখক এখানে তার কোন বেদনার কথা বলেছেন? বাঙালির জ্ঞান তৃষ্ণা আছে, অথচ বই কেনার বিষয়ে বাঙালি কিন্তু নিতান্তই উদাসীন অথবা বিমুখ। লেখক এখানে সেই বেদনার কথাই তিনি বারবার উল্লেখ করছেন। বাঙালি বই কিন্তু কিনতে চান, কিন্তু জ্ঞান তৃষ্ণা আছে তার, উদাসীন সে, বিমুখ বই কেনার প্রতি। এরপরে তেইশ দাগে দেখো প্রশ্নটা রয়েছে যেটি, প্রকৃত সম্মান করতে জানে ফ্রান্স। কাকে ফ্রান্স প্রকৃত সম্মান করতে জানে কেন? বইকে ফ্রান্সের লোকেরা কিন্তু প্রকৃত সম্মান করতে তারা জানে। এই সম্মান জানতে পারার কারণ ফ্রান্সের মানুষের যে প্রকৃত হচ্ছে বইপ্রেমী তারা, এমনকি কাউকে মারাত্মক অপমান করতে হলেও তারা বইয়ের সাহায্যেই সেটা করে থাকে। এরকম অদ্ভুত সংমিশ্রণ আমি ভূভারতে কোথাও দেখিনি। এখানে কোন অদ্ভুত সংমিশ্রণের কথা বলা হয়েছে? বাঙালির স্বভাব বৈশিষ্ট্যের মধ্যে লেখক সৈয়দ মুজতবা আলী এক বিস্ময়কর বৈপরীত্য বৈপরীত্য দেখছেন যে বাঙালির স্বভাবের ভেতরে এটা বিপরীত। বাঙালির জ্ঞান তৃষ্ণা আছে, কিন্তু বই কেনার ক্ষেত্রে সে নিতান্তই অনিচ্ছুক। একেই লেখক অদ্ভুত একটা সংমিশ্রণ বলেছেন। এরপরে পঁচিশ দাগে যে প্রশ্নটি দেওয়া রয়েছে, জিদ শুধু জঞ্জালই বেছে ফেলছেন। এখানে জঞ্জাল বলতে কি বোঝানো হয়েছে? স্ট্যালিনীয় স্ট্যালিনীয়দের আক্রমণের সময় তার লেখক বন্ধুরা কোনো প্রতিবাদ করেননি বা জিদের পাশে কিন্তু তারা দাঁড়াননি। জিদের পাশে তাদের উপযুক্ত জবাব দেওয়ার জন্য জিদ লাইব্রেরি থেকে তাদের লেখা এবং স্বাক্ষর করা বইগুলোকে বিক্রি করে দিতে চেয়েছিল জিদ। এটা জিদ একটা হচ্ছে চরিত্র, কারণ সেগুলো তখন তার কাছে একটা জঞ্জাল হয়ে গিয়েছিল। তোমরা ভিডিওটি বেশি করে শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব পাশে বেলটি তোমরা প্রেস করবে, যে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। প্রশ্নগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেটা সেকেন্ড সেমিস্টার পরীক্ষায় কিন্তু আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তোমরা এই দুই নম্বরের প্রশ্নগুলি কিন্তু এখন থেকে ভালো করে পড়ে যাও।